তোমার বাসায়, তোমার টয়লেটে, তোমার বেডরুমে, তোমার প্রত্যেকটা জায়গা তাদের পণ্যগুলো শোভা পেয়েছে। এই পণ্য বেচা টাকা দিয়ে তারা বোমা হামলা করে মানুষ মেরেছে। তুমি জেনে হোক আর না জেনে হোক, তুমি বুঝে হোক আর না বুঝে হোক, তুমি কিন্তু সেই বোমা হামলার সাথে জড়িত। প্রতিদিন তুমি চাঁদা দিচ্ছ ফিলিস্তিনের মানুষকে হত্যা করবার জন্য। আপনি দেখছেন, আপনি পেপসি বা কোকা কোলা বা সফট ড্রিঙ্কস এদের যেগুলো আছে সেগুলো আপনি ডক ডক করে গিলছেন। আমি দেখছি সেগুলা লাল কালারের ওই পেপসি না, এগুলো হলো ফিলিস্তিনের মানুষের রক্ত। আমরা কয়দিন খুব জোরে সোরে বয়কট করে এরপরে আবার আমাদের সবকিছু সয়ে যায়। এক ভাই খুব চমৎকার বলেছেন, আমরা মানিয়ে নিয়েছি শোক, আবার উদরে ঢালছি কোক। আমরা মুসলমানরা যদি শুধুমাত্র তাদের পণ্যগুলো বয়কটটা যদি যথাযথভাবে করতে পারি, তাহলে তারা অন্তত 50% এমনিতেই সাইজ হয়ে যাবে। আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাই বোনরা মানব ইতিহাসের বর্বরতম একটা অত্যাচার এবং নিষ্ঠুরতার মধ্য দিয়ে তাদের দিনাতিপাত করছেন। সেখানে মানুষ লতা পাতা খেয়ে কোনো মতে জীবন ধারণ করতে হচ্ছে, ঘাস খেয়ে বাচ্চারা বেঁচে থাকতে হচ্ছে। বাচ্চা আছে, বাচ্চার বাবা মা কেউ বেঁচে নেই, এরকম ঘরে ঘরে। এমনকি অনেক বাচ্চা থাকার ঘরটুকু পর্যন্ত অভিশপ্তরা বোমা মেরে সেটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ক্ষুধার তাড়নায় মানুষ যখন দিকবিদিক ছুটোছুটি করছে, বাহির থেকে কোনো খাবার সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। ত্রাণ দেওয়ার জন্য সারা পৃথিবী উন্মুখ হয়ে আছে, কিন্তু সেই ত্রাণ পর্যন্ত ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। একটা ত্রাণের গাড়ি কোনো মতে ভেতরে ঢুকেছে, সেখানে যখন ক্ষুধার্ত মানুষেরা চতুর্দিক থেকে একত্র হয়েছে, তাদের উপরে বোম্বিং করে তাদেরকেও শেষ করে দেওয়া হয়েছে। হসপিটালে অ্যানেস্থেসিয়ার অভাবে ছোট ছোট বাচ্চারা, তাদের যখন অপারেশন করতে হচ্ছে, অ্যানেস্থেসিয়া দেওয়ার মতো মেডিসিন না থাকার কারণে ডাক্তার সরাসরি ছুরি দিয়ে কেটে এই জীবন্ত বাচ্চা ছেলেটাকে, মেয়েটাকে, বাচ্চা শিশুটাকে আর্তনাদের মধ্যেই কাটাকাটি করতে হচ্ছে। এরপরও বাহির থেকে কোনো মেডিসিন পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না। এই কাজগুলো তারা করছে যারা পৃথিবীতে মানবতার সবক সকাল বিকাল আমাদেরকে দেয়, মানবাধিকারের সবক আমাদেরকে সকাল বিকাল শিখায়। আমরা যাদের কাছ থেকে তথাকথিত গণতন্ত্র শিখি, আমরা তাদের কাছ থেকে ব্যক্তি স্বাধীনতার কথা শিখি। এই মানুষগুলোর আসল মানবতার রূপ আমরা দেখি ফিলিস্তিনে অত্যন্ত বর্বরভাবে, অত্যন্ত বাজেভাবে বের হয়ে পড়েছে, প্রকাশ হয়ে গেছে। এরকম একটা সময় আমরা যখন আমাদের দেশের দিকে তাকাই, আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলেছি, জাতির একজন সাধারণ সদস্য, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি খুবই লজ্জিত, খুবই অনুতপ্ত, খুবই ব্যথিত। এই জন্য লজ্জিত অনুতপ্ত যে যে সমস্ত কোম্পানিগুলোর টাকা বোমা হয়ে আমার নিরীহ মুসলিম ভাই বোনদের উপরে নিপতিত হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরো পৃথিবীর সমস্ত মুসলমানরা একটি দেহের মতো।
আমার মুসলিম ভাই বা বোন, তিনি আফ্রিকায় থাকুন কিংবা আমেরিকায়, ইউরোপে থাকুন কিংবা এশিয়ায়, যেখানেই থাকুন না কেন, তার কষ্টে আমি কষ্ট অনুভব করব, এটা আমার ইমানের দাবি। আর যদি কষ্ট অনুভব না হয় তাহলে বুঝতে হবে আমার ভিতরে ইমানের কোনো ছিটে ফোটাই নেই। এরকম একটা কঠিন পরিস্থিতিতে আমরা দেখেছি যে পশ্চিমা পৃথিবীতে তারা পর্যন্ত যে দেশগুলোর সরকার এবং রাষ্ট্রযন্ত্র ইয়াহুদিদের এই বর্বর হামলাকে নানাভাবে সমর্থন করছে, সেই দেশগুলোর অনেক নাগরিকরা তাদের বিবেকের তাড়নায় তাড়িত হয়ে যে সমস্ত কোম্পানি তাদের বিভিন্ন পণ্য বেচা টাকা এটা ইহুদিদেরকে প্যাট্রোনাইজ করছে, এই শিশু হত্যার জন্য, নারী হত্যার জন্য, এই নিধনযজ্ঞের জন্য সাধারণ মানুষ নিজেদের দায়িত্বে স্বতঃস্ফূর্তভাবে নিজ বিবেকের তাড়নায় তাদের পণ্যগুলোকে বয়কট করছে। আমি মালয়েশিয়াতে দেখেছি, থাইল্যান্ডে দেখেছি, জাপানে দেখেছি যে এই বর্বরোচিত হামলার পর রিসেন্ট আমার এই দেশগুলোতে যাওয়ার সুযোগ হয়েছে, আমি দেখেছি যে তাদের রেস্টুরেন্টগুলোতে, ইয়াহুদি রেস্টুরেন্টগুলোতে, ইয়াহুদি কোম্পানিগুলোতে রীতিমতো মাছি মারছে। তার্কির এক ভাই কদিন আগে আমার অফিসে আসছেন, তিনি বললেন, ভাই ম্যাকডোনাল্ডসের মতো এরকম রেস্টুরেন্টে যেখানে আমাদের ইস্তাম্বুলে সিরিয়াল পড়ে থাকতো সারাদিন, একটা বার্গারের জন্য দাঁড়িয়ে থাকতে হতো অনেক সময় ধরে, সেই রেস্টুরেন্টে এখন আপনি যদি যান আপনি অবাক হবেন, রীতিমতো মাছি মারছে তারা, মানুষ ঢুকছে না। আপনি যদি মিডিল ইস্টে চলে যান দেখবেন তাদের র্যাকগুলোতে একটার সাথে দুইটা ফ্রি অফার দিয়েও কোনো গ্রাহক তারা টানতে পারছে না। এটা যে কত বড় একটা ইফেক্টিভ কাজ ছিল সেটা আমরা দেখেছি। এই কোম্পানিগুলো যখন একে